কুরআন ও হাদিসের আলোকে বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী অলৌকিক ঘটনাবলী পাঠ ২৫। অর্থ, আল্লাহ তাআলা তোমাদেরকে এ নির্দেশ দেন না যে তোমরা ফেরেশতাদেরকে এবং নবিরাসুলদেরকে পালনকর্তা সাব্যস্ত করো। সূরা আলে ইমরান আয়াত ৮-০। আরবদের ভিতরে এমন বিশ্বাস ছিল যে ফেরেশতারা মহান আল্লাহর দরবারে নিজ উপাসকদের জন্য সুপারিশ করবেন। তাদের এসব ধারণা যে সঠিক নয় আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা করেন।
وكم من ملك في السماوات لا تغني شفاعتهم شيئا إلا من بعد أن يأذن الله.
অর্থ, আকাশসমূহে বহু ফেরেশতা আছেন, আল্লাহর অনুমতি ছাড়া তাদের সুপারিশ কোনো কাজে আসবে না। সূরা নাজম আয়াত ২-৬। এমনকি তারা জিনদেরকেও আল্লাহর আত্মীয় বলে বিশ্বাস করত।
وجعلوا بينه وبين الجنة نسبا.
অর্থ, মুশরিকরা আল্লাহ তাআলা ও জিনদের মধ্যে আত্মীয়তা সাব্যস্ত করেছে। সূরা ছাফফাত আয়াত ১৫৮। এজন্যই তারা সব কাল্পনিক দেবতার মতো জিন পূজা করত।
بل كانوا يعبدون الجن أكثرهم بهم مؤمنون.
পথ চলতে চলতে পথিক যদি কোনো জায়গায় অবস্থানরত থাকে, তবে সে স্থানের জিনদের সর্দার তাদের সবরকম বিপদ হতে রক্ষা করবে মনে করে বলত,
أعوذ بعزيز هذا الوادي من شر سفهاء قومه.
অর্থ, আমি এ জঙ্গলের জিনের সর্দারের কাছে তার স্বগোত্রীয় জিনদের অত্যাচার থেকে পরিত্রাণ চাই। বায়নুল কোরআন, তারা যে সব জায়গায় জিনের প্রভাব আছে বলে মনে করত সে সব জায়গায় তাদের অত্যাচার হতে রক্ষা পাবার উদ্দেশ্যে তাদের নামে প্রাণী বলি দিত এবং তাদের পূজা করত। আরব সমাজে মূর্তি পূজা। প্রকৃত প্রভু মহান আল্লাহ তাআলা ছাড়া অন্যান্য যে সমস্ত উপাস্যের প্রতি তারা বিশ্বাস রাখত, তাদের মূর্তি বানিয়ে তারা তাদের পূজা করত। উপাসনালয়সমূহ মূর্তি দিয়ে পরিপূর্ণ করে রাখত। ফলে ধীরে ধীরে অলীক দেবতার পূজার প্রচলন এত ব্যাপক আকারে ছড়িয়ে পড়ল যে কোনো একটি আকর্ষণীয় পাথর চোখে পড়লে তা উঠিয়ে দেবালয়ে এনে পূজা করতে আরম্ভ করত। তাছাড়া আকর্ষণীয় কোনো পাথর না পেলে মাটির একটি ঢিবি তৈরি করে তার উপরে একটি ছাগি এনে দহন করত এবং এর চারদিকে ঘুরলেই মাটির ঢিবিটি উপাস্য দেবতায় পরিণত হয়ে যেত। আমর খুয়াই নামে এক লোক জুরহম বংশীয় লোকদেরকে পরাজিত করে পবিত্র কাবা শরীফের মুতাওয়াল্লি হয়। এতে সমগ্র আরবে তার সুনাম চারদিকে ছড়িয়ে পড়ে। একবার সে বলকায় বেড়াতে গেল। সেখানে লোকরেতকে মূর্তি পূজা করতে দেখে তার মনে মূর্তি পূজার আগ্রহ ষষ্ঠস্থি হয়। সে সেখান থেকে একটি মূর্তি এনে পবিত্র কাবা ঘরে স্থাপন করে। সারা দেশে তার বিশেষ প্রতিপত্তি ছিল বলে সকলেই তার অনুকরণে মূর্তি পূজা করতে লাগলে। সারা দেশে বহু মূর্তি প্রতিষ্ঠিত হল। মূর্তিদের মধ্যে হুবলি ছিল সর্বশ্রেষ্ঠ দেবতা এবং তারপর ছিল লাত, মানাত এবং উজ্জা। মানাত নামক মূর্তিটি মদিনা মুনাওয়ারা হতে ৭ মাইল দূরে অবস্থিত ছিল।
মদিনার আউস ও খায়রাজ বংশীয় লোকেরা এবং এ অঞ্চলের অন্যান্য গোত্র মানাতকে পূজা করত। কেউ কোনো সময় কাবা শরীফে হজ্জ করলেও এখানে এসেই হজ্জের ইহরাম সমাধা করত। যুদ্ধবিগ্রহ সম্পর্কীয় কোনো চুক্তি করলেও মানাতের সামনে এসেই শপথ করত। লাত তায়েফ নগরে স্থাপিত হয়। এটা সকিফ বংশীয় লোকদের দেবতা ছিল। তায়েফবাসী লোকেরা একে কাবার সমান মর্যাদা দিত। উজ্জা একটি গাছের নাম। এর পাশে একটি মূর্তি ছিল। এটা গাতফান বংশীয় লোকদের দেবতা। কোরাইশরাও এটাকে অতিশয় শ্রদ্ধা করত। মূর্তি পূজার প্রভাবে ধীরে ধীরে দেশে নানা রকম কুপ্রথার উদ্ভব হয়ে পড়ল। মানুষের হাতে গড়া দেবতাদের সন্তুষ্টির জন্য হাজার হাজার প্রাণী দেবতার পায়ে বলি হতে লাগল। একসময় এমন অবস্থা হল যে এসব পৌত্তলিকেরা তাদের দেবতার চরণতলে মানুষ পর্যন্ত বলি দিতে শুরু করল। পবিত্র কাবা ঘরে এবং তার চারপাশে ৩৬০টি মূর্তি ছিল। পবিত্র কোরআনে কারিমে ৯টি মূর্তির নাম উল্লেখ করা হয়েছে। অন্ধকার যুগের ঐতিহাসিক, অভিধান লেখক এবং প্রাচীন শিলালিপির তথ্য সংগ্রহকারীরা আরও বহু মূর্তির নাম উল্লেখ করেছেন। আরবরা চন্দ্র, সূর্য এবং অন্যান্য গ্রহণক্ষত্রে ও পূজা করত। এজন্যই মহান আল্লাহ তাআলা বলেন,
لا تسجدوا للشمس ولا للقمر.
অর্থ, সূর্যকেও সিজদা করো না এবং চন্দ্রকেও না। সূরা হামিম সাজদা ৩-৭। ভারতবর্ষের অবস্থা। প্রথম দিকে হিন্দুরা একেশ্বরবাদে বিশ্বাসী ছিল, কিন্তু পরবর্তীকালে তারা অগণিত দেবদেবীর পূজা, সতীদাহ, নরবলি ইত্যাদি প্রথার প্রবর্তন, নকল ঈশ্বরের পূজা, ধর্মের নামে ব্রাহ্মণশূদ্রের মধ্যে বিভেদ ও অস্পৃশ্যতা ইত্যাদির ব্যাপক প্রচলন ছিল। তাদের অর্ধমাচরণের এক সুদীর্ঘ ফিরিস্তি দিয়েছেন মিস্টার সি দত্ত।